দর্শক, এই মুহূর্তে কুমিল্লার আলেখারচর বিশ্ব রোড কিন্তু দখল করে নিয়েছে ছাত্র জনতা। তাদের সঙ্গে যুক্ত হয়েছেন কিন্তু সেনাবাহিনীর তিনটি ট্যাঙ্ক। ছাত্রদের যে যৌক্তিক আন্দোলন, সে ১ দফা দাবিতে আছে ছাত্ররা যে আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ইতিমধ্যে সেনাবাহিনী তিনটি ট্যাঙ্ক ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে কিন্তু ছাত্রদের সঙ্গে যুক্ত হয়েছেন। কুমিল্লা আলেখারচর বিশ্ব রোডে কিছুক্ষণ আগে কিন্তু এখানে একটি রণক্ষেত্র তৈরি হয়েছিল। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ অঙ্গ সংগঠনের সাথে কিন্তু ধাওয়া পাল্টা ধাওয়া, গুলির শব্দ দেখতে পেয়েছিলাম আমরা। এখানে ইতিমধ্যে কয়েকজন আহত হয়েছে আমরা দেখতে পেয়েছি। এই মুহূর্তে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড এলাকায় কিন্তু পরিবেশ থমথমে বিরাজ করছে। ছাত্রদেরকে উদ্দেশ্য করে গুলি ছুড়েছে, ছাত্ররা পাল্টা হামলা চালাচ্ছে। এই মুহূর্তে ছাত্রদের যে আন্দোলন, সে আন্দোলনের কিন্তু আলেখারচর বিশ্ব রোড কিন্তু ইতিমধ্যে তারা দখল করে নিয়েছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে সেনাবাহিনীর তিনটি ট্যাঙ্ক কিন্তু ইতিমধ্যে এসেছে। এই মুহূর্তে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড এলাকায়। আমরা দেখতে পাচ্ছি ১ দফা দাবিতে বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা কিন্তু তাদের প্লে কার্ড নিয়ে সেই দাবি কিন্তু তারা ইতিমধ্যে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোড কিন্তু দখল করে নিয়েছে ছাত্র জনতা। আজকের যে আন্দোলন, সে আন্দোলনের কর্মসূচি হিসাবে ইতিমধ্যে তারা এই জায়গায় অবস্থান নিয়েছেন।